পুলিশ তৃণমূলের দালালি, যারা নিচু স্তরের পুলিশ তাদেরও বিবেক আছে। আর কেউ বোতল টোতল ছুড়বেন না, আন্দোলন করেন, বসেন, কেউ বোতল ছোড়, আমরা তৃণমূল পার্টি নই।
আরজিকর কাণ্ডের তথ্য লোপাটের বিচার, বাংলায় মহিলাদের নিরাপত্তা, রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ সহ একাধিক দাবিতে মঙ্গলবার দুপুরে বিজেপির ডাকে জেলাশাসকের দপ্তর ঘেরাও অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ি কালেক্টর অ্যাভিনিউতে। ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশকে লক্ষ্য করে বোতল ছোড়ার ঘটনায় উত্তেজনা চরমে পৌঁছয়। এদিন শহরের পান্ডাপাড়া এলাকা থেকে জেলাশাসকের কার্যালয়ের উদ্দেশ্যে মিছিল করে ৩ শতাধিক বিজেপি কর্মী। মিছিলে অংশ নেন দলের জেলা সভাপতি বাপি গোস্বামী, সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় সহ একাধিক পদাধিকারিকেরা। তবে জেলাশাসকের কার্যালয়ের কিছু আগেই বিরাট ব্যারিকেড দিয়ে ওই মিছিল আটকে দেয় পুলিশ। যদিও জেলা পুলিশের প্রবল প্রতিরোধে পিছু হটতে বাধ্য হয় শতাধিক বিজেপি কর্মী। প্রায় ৩০ মিনিটের বেশি সময় ধরে চলে প্রবল উত্তেজক পরিস্থিতি। শেষে জেলা সভাপতির হস্তক্ষেপে কিছুটা নিয়ন্ত্রণে আসে। এদিকে বিজেপির এই কর্মসূচিকে কেন্দ্র করে মোতায়েন করা হয়েছিল বিরাট পুলিশ বাহিনী। এদিনের ঘটনা প্রসঙ্গে জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী বলেন, ইচ্ছে করলেই ব্যারিকেড ভাঙতে পারতেন, আজ কেবল ট্রেলার চলল। পুলিশ তাদের চরিত্র না বদলালে লাগাতার চলবে থানা ঘেরাও।
পুলিশ তৃণমূলের দালালি, যারা নিচু স্তরের পুলিশ তাদেরও বিবেক আছে। অনেক আইসি, ওসি, ডিএসপি, এসপি তারা তৃণমূলের দালালি করে আমরা জানি, কিন্তু অনেক পুলিশ আছেন যারা দালালি করেন না। আজকে আমাদের আন্দোলন, আমি পুলিশকে শুধু বলবো চামচাগাড়ি দাদাগাড়িটা একটু কম করবেন, আর কেউ বোতল টোতল ছুড়বেন না, আন্দোলন করেন, বসেন, কেউ বোতল ছোড়, আমরা তৃণমূল পার্টি নই যে তৃণমূলে কোনো লাগাম নাই, সবাই নেতা। আমরা নিয়ম মেনে কাজ করব। হ্যাঁ না, এখানে অনেক পুলিশ অফিসার আছেন যারা ব্যক্তিগতভাবে মানসিকভাবে আমাদেরকে সমর্থন করেন। এখানে অনেক পুলিশ অফিসার আছে তৃণমূলের তাবেদারি করেন, আমরা জানি। কিন্তু একটা পুলিশ অফিসার পাঁচটা পুলিশ অফিসারের জন্য অন্য পুলিশ অফিসারের মাথা ফাটাবেন না। এটা আপনার কাছে অনুরোধ, শান্তিপূর্ণভাবে আন্দোলন করেন। আমরা শৃঙ্খলাপন্ন দল, আমরা শৃঙ্খলা মেনে আন্দোলন করছি। আজকে ট্রেলার দেখালাম প্রশাসনকে, কেউ জলের বোতল ছুড়বেন না, কেউ জলের বোতল ছুড়বেন না। পুলিশকে ট্রেলার দেখালাম, পুলিশ যদি সংশোধন হয় ভালো, তাহলে আগামী দিন জলপাইগুড়ি থানা ভেঙে চুরমার করে দেবো। কথা দিচ্ছি। যদি পুলিশ সংশোধন না হয়, পুলিশ যদি সংশোধন না হয়, আমরা থানা ঘেরাও করব। ভাঙাভাঙি যদি হয়, মারামারি হয়, দায়িত্ব থাকবে আইসি সাহেব, আমাদের কোনো দায়িত্ব নেই। আপনারা নিরপেক্ষভাবে শিক্ষাবদ্ধ কাজ করেন। আমরা।
আপনারা নিরপেক্ষ থাকেন, তৃণমূলের দাবিদারিটা একটু কম করেন।
জলপাইগুড়ি থেকে দিব্যেন্দু সিনহার রিপোর্ট, News Metro.